আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর নিয়মিত আয়োজন প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে যে ভিডিও টিউটোরিয়াল আপলোড করে তার ধারাবাহিকতায় আজকে গ্রামার ক্লাস 5 নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো Top 15 Article Suggestion part 2। তোমাদের যাদের কাছে Sure Pass এই শর্টকাট সাজেশন বইটি রয়েছে, এই সাজেশনের পেজ নম্বর 78 থেকে 79 নম্বর পেজ বের করো। Top 15 article suggestion and answer. 6 নম্বরে দেখো শূন্যস্থান সুন্দরবনস। তো আমি তোমাদেরকে আগেই বলেছি, যদি কোনো বন পাহাড় পর্বত থাকে তাহলে এর আগে যদি কোনো শূন্যস্থান দেওয়া থাকে তাহলে সেই শূন্যস্থানে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে the. Has been declared as শূন্যস্থান ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো দেখো এখানে ডাব্লু আছে, তো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মানে হলো একটি ঐতিহ্যবাহী স্থান। তো দেখো একটি কিন্তু ঐতিহ্যবাহী স্থান হলো সুন্দরবন, এই কারণে এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। A world heritage site by শূন্যস্থান ইউনেস্কো। তো দেখো কোন ধরনের সংস্থা, যদি কোনো সংস্থার নাম থাকে, ইউনেস্কো কিন্তু একটি সংস্থা, সংস্থার নামের আগেও আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে দা বসবে, the UNESCO. There is শূন্যস্থান গ্রেট ভ্যারাইটি। তো দেখো এখানে নাউন হলো ভ্যারাইটি, আর ভ্যারাইটির ভি কিন্তু কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। A great variety of plants and wild animals in this mangrove forest. এরপরে দেখো this forest is specially known around শূন্যস্থান world for the Royal Bengal tiger. তো দেখো এই বনটি কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। আর দেখো রয়্যাল বেঙ্গল টাইগারকে নির্দিষ্ট করার জন্য এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে, the world for the Royal Bengal tiger. 7 নম্বরটি দেখো জ্যোতি ইজ শূন্যস্থান এম এ এক্সামিনি। তো দেখো এখানে নাউন হলো এক্সামিনি, ইটি কিন্তু ভাওয়েল, সুতরাং তোমাদেরকে এখানে আর্টিকেল হিসাবে বসাতে হবে অ্যান। তো আমি এখানে আর্টিকেল হিসাবে অ্যান বসিয়ে দিলাম। এরপরে দেখো she has been suffering from fever, she made শূন্যস্থান অ্যাপয়েন্টমেন্ট। তো দেখো অ্যাপয়েন্টমেন্টের এটি কিন্তু ভাওয়েল, সুতরাং তোমাদেরকে এখানে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে। An appointment with an experienced doctor who has degree from শূন্যস্থান USA।
তো কোনো দেশের নামের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো ইউএসএ একটি দেশের নাম, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে দা বসবে। এরপরে দেখো অন শূন্যস্থান ফিক্সড ডে। তো ফিক্সড ডে কিন্তু নির্ধারিত দিন, আর নির্ধারিত দিনকে নির্দিষ্ট করার জন্য তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো এখানে আর্টিকেল হিসাবে দা বসালাম। She reached the doctor's chamber. এরপরে দেখো দেয়ার শি স শূন্যস্থান ওয়ান আইসড ম্যান। তো দেখো ওয়ান, আমি তোমাদেরকে আগেই বলেছি ওয়ান, ইউনিভার্সিটি, ইউনিক, এগুলোর আগে আর্টিকেল হিসাবে সর্বদা এ বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে এ বসবে। এবার চলে যাব 8 নম্বরে। 8 নম্বরটি দেখো, টি ইজ শূন্যস্থান গুড ড্রিঙ্ক। তো দেখো এখানে নাউন হলো ড্রিঙ্ক, ড্রিঙ্কের ডিটি কনসোনেন্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। এরপরে দেখো a cup of tea removes tiredness. এরপরে দেখো it is শূন্যস্থান প্রিভেন্টিভ টু ম্যালেরিয়া। তো আমি তোমাদেরকে ক্রস আর্টিকেলে শিখিয়েছি, শূন্যস্থানের পরে যদি কোনো রোগের নাম দেওয়া থাকে তাহলে সেই শূন্যস্থানে ক্রস আর্টিকেল বসাতে হবে। তো দেখো এখানে ম্যালেরিয়া কিন্তু একটি রোগের নাম, সুতরাং এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। এরপরে দেখো but tea is not free from abuse. এরপরে দেখো শূন্যস্থান পার্সন, পিটি কনসোনেন্ট, সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। A person taking tea does not feel good without it. এরপরে দেখো bear in mind tea contains শূন্যস্থান এলিমেন্ট। তো দেখো ইটি কিন্তু ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে, অ্যান এলিমেন্ট অফ ক্যাফেইন। এরপরে দেখো ইট মে অ্যাফেক্ট শূন্যস্থান ম্যান ইন ভেরিয়াস ওয়েস। এখানে কিন্তু নাউনটি হলো ম্যান আর এমটি কনসোনেন্ট, সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়ে দিলাম। এরপরে চলে যাব 9 নম্বরে। 9 নম্বরটি দেখো Bob Collins has recently become শূন্যস্থান মিনিস্টার। তো দেখো এমটি কনসোনেন্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসালাম। এরপরে দেখো ইন শূন্যস্থান নিউ গভর্নমেন্ট। আমি তোমাদেরকে Articles ক্লাসে বলেছি গভর্নমেন্টের আগে আর্টিকেল হিসাবে সর্বদা দা বসাতে হয়, তো এখানে আর্টিকেল হিসাবে দা বসবে। এরপরে দেখো হি ওয়াজ শূন্যস্থান প্রফেশনাল। তো দেখো পিটি কনসোনেন্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়ে দিলাম। He was a professional footballer of the 1960s। এরপরে দেখো he is suppose to be শূন্যস্থান মোস্ট। তো দেখো আমি তোমাদেরকে আগেই বলেছি সুপারলেটিভ ডিগ্রির আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। আর এখানে দেখো এসটি আছে, কোনো ওয়ার্ডের সাথে যদি এসটি থাকে তাহলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে দা বসালাম। Skillful player of this generation, he became শূন্যস্থান member of parliament in 1990। তো দেখো এখানে এম আছে, এমটি কনসোনেন্ট, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়ে দিলাম। 10 নম্বরটি দেখো, মাউন্ট এভারেস্ট ওয়াজ, 10 নম্বরে Mount Everest has always fascinated climbers. এরপরে দেখো it is in শূন্যস্থান হিমালয়ান মাউন্টেন্স। তো দেখো হিমালয়ান মাউন্টেন্স একটি পর্বতের নাম, আর যে কোনো পাহাড় পর্বতের আগে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো it is শূন্যস্থান হাইয়েস্ট মাউন্টেন। তো দেখো এখানে কি আছে, হাইয়েস্ট, সুপারলেটিভ ডিগ্রি, ইএসটি থাকলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে দা বসিয়ে দিলাম। মাউন্টেন ইন শূন্যস্থান ওয়ার্ল্ড। তো দেখো এখানে বিশ্বের মধ্যে কিন্তু এই মাউন্টেনটির কথা বলা আছে। তো বিশ্বকে নির্দিষ্ট করার জন্য এখানেও তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো ইট ওয়াজ নেমড আফটার শূন্যস্থান ইংলিশম্যান। তো দেখো এখানে কি আছে, ই আছে, আর ই কিন্তু ভাওয়েল, আর ভাওয়েলের আগে সর্বদা আর্টিকেল হিসাবে তোমাদেরকে অ্যান বসাতে হবে। তো এখানে আমি অ্যান বসালাম, জর্জ এভারেস্ট। এরপরে দেখো হি ওয়াজ শূন্যস্থান ফার্স্ট। আমি তোমাদেরকে বলেছি শূন্যস্থানের পরে যদি ফার্স্ট সেকেন্ড থাকে তাহলে এগুলোর আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে দা বসবে, তো দা বসিয়ে দিলাম। First man to survey the Himalayas in 1841। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছো তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 compulsory English examination 2023। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে পাশ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। এই বইটিকে তোমরা পাশের জাদু বলতে পারো। কেউ যদি এই বইটি নিয়ে পড়ে তাহলে তাকে আর পাশ নিয়ে কোনো টেনশন করতে হবে না, 100% গ্যারান্টি। এই সাজেশন বইটির মধ্যে বঙ্গানুবাদ সহ সহজ টেকনিক, গ্রামার পার্ট একদম সহজ technique, writing part auto formula অর্থাৎ একটি পড়লে অনেকগুলো লেখা যায়, exclusive suggestion and answer, board question and solution, গৃহ শিক্ষকের বিকল্প হিসেবে এই বইটি তোমাদেরকে সহায়তা করবে। তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। তোমরা যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp SMS করো। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024।